আজকে যে 10টি কোশ্চেন নিয়ে আলোচনা করব সেগুলো WBCC group সির জন্য খুবই important. Question number 1, noun formation. Choose the noun form of innovate. ইনোভেটের noun form কি? না, প্রধানত কোনো শব্দের শেষে TION বা ISM এই সমস্ত শব্দ যদি থাকে সেগুলো প্রধানত নাউন হয়ে থাকে। তাহলে ইনোভেশন TION এটি হবে এর noun form. Question number 2, pronoun করতে বলেছে। If anyone calls you tell I am out. এখানে ম্যাক্সিমাম ছেলে যেটা করবে, এনি ওয়ানকে সিঙ্গুলার ভেবে হিম বা হিম অর হার করবে। Him or her grammatically correct হতে পারে, বাট মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হবে দেম। এখানে দেমকে ধরে আপনাকে উত্তরটা করতে হবে, তাই অপশন বি হবে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 3, অ্যাডজেক্টিভ খুঁজে বার করতে বলেছে। Select the adjective. The remarkably tall building collapsed. Option A remarkably, option B tall, option C building, option D collapsed. কোনটা হবে অ্যাডজেক্টিভ? না, অপশন বি হবে সঠিক উত্তর, টল। টল হলো অ্যাডজেক্টিভ, রিমার্কেবল এটা হলো অ্যাডভার্ব, আর বিল্ডিংটা হলো নাউন, আর কলাপসটা হলো verb. Question number 4, choose the adverb in the sentence. She sings beautifully. বিউটিফুলিটা হলো না অ্যাডভার্ব। এবার বলুন তো এটা কি অ্যাডভার্ব? এটা হলো অ্যাডভার্ব অফ ম্যানার, অর্থাৎ কোনো একটা কাজ কেমন ভাবে হয়েছে এটি বোঝানোর জন্য যে অ্যাডভার্ব আমরা ব্যবহার করি তাকে বলা হয় অ্যাডভার্ব অফ ম্যানার। তা বিউটিফুলিটা হলো সঠিক উত্তর। Question number 5, sentence transformation. Simple to compound করতে বলা হয়েছে। He studied hard, he failed. যখনই কম্পাউন্ড করতে বলে সেখানে আমার কি ব্যবহার করতে হয়? বাট, অর, ইয়েট এগুলো দিয়ে কম্পাউন্ড করা হয়। এখানে বাট দিয়ে একটা করা আছে, তাই অপশন এ হবে সঠিক উত্তর। বাকি বিটা কেন হবে না? কারণ সো he fail করা আছে, আর ফেল্ড বলছে সে ফেল করেছে তার কারণ হচ্ছে সে তার কঠোর পড়াশোনা করেছে, এটা কখনো মানে হতে পারে না। অলদো দিয়ে কমপ্লেক্স করা হয়, অলদো দিয়ে কখনো কম্পাউন্ড করা হয় না, তাই অলদো হবে না। He studied hard because he failed, এটাও কিন্তু কোনো সেন্স আসছে না। Question number 6, change to comparative.
This problem is more difficult than that one. মনে রাখবেন, যখন দুটোর মধ্যে তুলনা করা হয়, আমি খুব ভালোভাবে কিন্তু অ্যাডজেক্টিভের ডিগ্রি চেঞ্জ নিয়ে আলোচনা করি, যেটা টাইপ ওয়ানের মধ্যে পড়া হয়েছে, অর্থাৎ দুটোর মধ্যে তুলনা করা হয়েছে। এখানে আপনাকে হয় কি করতে হবে, পজিটিভ থেকে নেগেটিভ করতে হবে, কিংবা এই ডিফিকাল্টের অপোজিট ওয়ার্ড ব্যবহার করতে হবে। এখানে যে অপশনটি দেওয়া আছে, অপশন ডিটা হবে সঠিক উত্তর, that problem is easier than this, অর্থাৎ এটাকে এখানে নিয়ে এসে এটাকে এখানে নিয়ে যেতে হবে এবং ডিফিকাল্টের অপোজিট শব্দ ইজিয়ার ব্যবহার করা হয়েছে এখানে। Question number 7, choose the correct collocation. অর্থাৎ এমন একটা শব্দ নিয়ে তো আপনাকে শব্দটা বানাতে হবে যাতে ম্যাচ করে। Make a decision, do a decision, take a decision, না both A and B, sorry A and C, কোনটা হবে? না অপশন ডি হবে সঠিক উত্তর, বোথ এ অ্যান্ড সি দুটোই হবে। কিন্তু আমরা মেক এ ডিসিশনও বলে থাকি, টেক এ ডিসিশনও বলে থাকি। Word formation, form adjective form courage, কারেজের adjective form কোনটা? না কারেজিয়াস, এ হবে সঠিক উত্তর। কারেজলি, কারেজফুল বা কারেজাস, এইটা তো স্পেলিং মিস্টেক আছে, তাই অপশন এ হবে সঠিক উত্তর, courageous. Question number 9, homophone, choose the correct word. C tied, কি না জুতোর লেসকে আমরা লেসেস বলে থাকি, তাই অপশন সি হবে সঠিক উত্তর, laces, LACES। Question number 10, conditional, কিন্তু সেকেন্ড কন্ডিশনাল বলেছে। সেকেন্ড কন্ডিশনাল হলো if plus past form plus would ব্যবহার করতে হবে, দিয়ে ভার্বের বেস ফর্ম বা V1। তাহলে দেখে নিই আমরা এই ফর্মটা কোথায় পালন করা হয়েছে, এই নিয়মটা কোথায় পালন করা হয়েছে। না এটা নিয়মটা পালন করা হয়েছে একমাত্র অপশন বি এতে, if I won the lottery I would buy a house. তাই অপশন বি হবে সঠিক উত্তর, কারণ এখানে এই উপরের নিয়মটি পালন করা হয়েছে। If I won the lottery, এই I won এটি past form, R I would buy a house এটি না উডের পর বাই V1 ব্যবহার করা হয়েছে। তাহলে আজকে 10টি কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। আশা করছি যে 10টি কোশ্চেন তোমার যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য তোমাকে হেল্প করবে। Thank you so much for watching.